তিন বৃদ্ধ, যাদের এক পা মাটিতে তো আরেক পা কবরে, যাদের হাঁটতে কষ্ট হয়ে যায় এবং চেয়ারে বসে থাকার পর কোমরের ব্যথায় দাঁড়াতেও কষ্ট হয়ে যায়, এমন তিনটি বৃদ্ধ মিলে ব্যাংক ডাকাতি করে বসে এবং 2.3 মিলিয়ন ডলার চুরি করে নেয়। কি ছিল এর পেছনের কারণ এবং কিভাবে তারা এই মাস্টার প্ল্যান করে এমনটা করেছিল জানলে তোমরা একেবারেই অবাক হয়ে যাবে। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করে দেয়া যাক। মুভির শুরুতেই আমরা জো নামের একজন প্রবীণ নাগরিককে দেখতে পাব, যিনি নিউ ইয়র্ক সিটিতে বাস করেন। একদিন ব্যাংকে এসে উনি জানতে পারেন যে ওনার মান্থলি পেনশনের টাকা কমিয়ে দেওয়া হয়েছে এবং ওনার বাড়ির টাকা পরিশোধ করার জন্য খুবই স্বল্প সময় দেওয়া হয়েছে। উনি চেষ্টা করতে থাকেন ব্যাংক ম্যানেজারের সাথে কথা বলে সমস্যার সমাধান করার, কিন্তু ব্যাংক ম্যানেজার খুবই বাজে একটি লোক। ব্যাংক ম্যানেজার আবোল তাবোল বুঝিয়ে তাকে সেখান থেকে চলে যাওয়ার জন্য বলেন। ঠিক তখনই একদল সন্ত্রাসী ব্যাংকের মধ্যে ঢুকে আসে এবং গুলির ভয় দেখিয়ে ব্যাংকের সবাইকে আটক করে ফেলে। জো বয়স্ক বলে ওকে রেস্ট করতে বলা হয়। জো ভয় পেয়ে নিজের টাকা সেই সন্ত্রাসকে দিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু সন্ত্রাস জোকে বলে যে আমরা এখানে এসেছি ব্যাংক লুট করতে, আপনারা বয়স্ক মানুষ, আপনাদেরকে লুট করার জন্য আমরা আসিনি। জো তখন খুশি হয়ে যায় আর জো সেই সন্ত্রাসের ঘাড়ের মধ্যে একটি ট্যাটু দেখতে পায়। জো সেই সন্ত্রাসকে বলে যে ব্যাংক ম্যানেজার তার সাথে বাজে ব্যবহার করেছে। তখন সন্ত্রাস ব্যাংক ম্যানেজারকে ভয় দেখালে ব্যাংক ম্যানেজার নিজের পোশাকের মধ্যেই প্রসাব করে দেয়। তিনজন কালো মুখোশ পরিহিত ডাকাত সুন্দরভাবে 1.6 মিলিয়ন ডলার ডাকাতি করে সেখান থেকে চলে যায়। এটা দেখে জোয়ের মাথায় একটি বাজে আইডিয়া চলে আসে আর এর মাধ্যমেই শুরু হয় আমাদের going in style মুভিটির। জোকে নিয়ে আসা হয় থানায় এবং জো পুলিশদেরকে জানায় যে সেই সন্ত্রাসের ঘাড়ে একটি ট্যাটু আছে, যার মাধ্যমে খুব সহজেই আপনারা সেই অপরাধীকে শনাক্ত করতে পারবেন। কিন্তু পুলিশরা জোয়ের কথায় তেমন একটা গুরুত্ব দেয় না এবং জোকে সেখান থেকে ওর বাসায় পাঠিয়ে দেওয়া হয়। জো নিজের মেয়ে এবং নাতনির সাথে সেই ব্যাংক ডাকাতির আলোচনা করতে করতে হাসি মুখে ওর বাসায় এসে পৌঁছায় এবং রাতের বেলা টিভিতে সংবাদ দেখার সময় দেখতে পায় পুলিশ সেই ট্যাটু আর্টিস্টকে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু জোয়ের ব্যাপারে কিছুই বলা হয়নি যে জো সেই ট্যাটু চিনতে পুলিশকে সাহায্য করেছে। পরের দিন সকালবেলা জো ওর সব থেকে কাছের দুই বন্ধু উইলি এবং অ্যালবার্টের সঙ্গে গলফ খেলতে চলে আসে।
এবং সেখানেও ওরা এটাই ভেবে যাচ্ছিল যে এত সহজে কিভাবে মানুষ মিলিয়ন ডলার ডাকাতি করে নেয়। ওরা তিনজন একই কোম্পানিতে চাকরি করত, তাই ওদের তিনজনের কাছেই একই সময়ে ওদের কোম্পানির তিনটি চিঠি তিনজনের জন্য এসে পৌঁছায়। সেই চিঠিতে দেয়া তথ্য অনুযায়ী ওরা ওদের কোম্পানিতে এসে দেখা করে, যেখানে ওদেরকে জানানো হয় যে ওদের সেই কারখানা সম্পূর্ণরূপে বন্ধ করে অন্য শহরে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেই কোম্পানির আন্ডারে চাকরি করা সবার পেনশনের টাকাগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। ওরা অনেক ক্ষেপে যায়, কারণ ওরা যেই স্টিল মিল কারখানার হয়ে কাজ করে সেখানে ওরা গত 30 বছর ধরে কাজ করে যাচ্ছে। ওদের মন একেবারেই ভেঙে যায়। ওদের অবস্থা এতটাই খারাপ ছিল যে তিনজন টাকা শেয়ার করে একজনের খাবার ওরা তিনজন খেয়ে থাকে। এখন ওদের টাকা আর না থাকায় রেস্টুরেন্টের লোকেরাও ওদের সাথে বাজে ব্যবহার করা শুরু করেছে। জো ওর দুই বন্ধুকে বলতে থাকে যে আমাদের অবশ্যই টাকার দরকার। রাতের বেলা ওরা তিনজন মিলে একসাথে একটি শো দেখে, যেখানে একটি মেয়ে তিনটি পুরুষের মধ্যে একজনকে পছন্দ করবে। ওদের নিজস্ব ফলাফল ছিল, কিন্তু সেই মেয়েটি এমন একজনকে পছন্দ করে যে ওদের তিনজনের মাথাই গরম হয়ে যায় এবং ওরা টিভি দেখা ছেড়ে ঘুমাতে চলে যায়। জো চলে যাওয়ার সময় উইলি ওকে জিজ্ঞাসা করে যে সব কিছু ঠিক আছে তো, কিন্তু জো তখন প্রশ্নটাকে এড়িয়ে সেখান থেকে চলে যায়। জো ঠিক রাস্তার অপর প্রান্তেই ওর মেয়ে এবং নাতনিকে নিয়ে বসবাস করে। জো নিজের বাসায় ঢোকার সময় ওদেরকে দেয়া একটি চিঠির মাধ্যমে ও জানতে পারে যে খুব দ্রুত টাকা পরিশোধ না করা হলে এক মাসেরও কম সময়ের মধ্যে তিনি গৃহহীন হয়ে পড়বে, মানে তার বাড়িটি তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হবে। পরের দিন সকালবেলা হাসপাতালে থাকা অবস্থায় উইলি জানতে পারে যে তার কিডনি নষ্ট হয়ে গেছে এবং খুব দ্রুত নতুন কিডনি প্রতিস্থাপন করার প্রয়োজন, নয়তো তিনি বেশি দিন আর বাঁচবেন না। কিন্তু তার আর্থিক অবস্থা এতটাই খারাপ যাচ্ছে যা বলার বাহিরে। উইলি বাসায় এসে পৌঁছায় এবং ওর নাতনির সাথে ভিডিও কলে কথা বলে। উইলি তার আর্থিক অবস্থার কারণে তার মেয়ে এবং নাতনির সঙ্গে দূরবর্তী সম্পর্ক বজায় রাখতে বাধ্য হয়েছে, যা তাকে আরও হতাশ করে দিয়েছে। অপরদিকে অ্যালবার্ট আর্থিক সমস্যা দূর করার জন্য বাচ্চাদেরকে বাদ্যযন্ত্র বাজানো শিখিয়ে থাকে, কিন্তু ওর স্টুডেন্ট এত বাজে বাজায় যে ও এগুলো একেবারেই সহ্য করতে পারে না। ও যখন নিজের স্টুডেন্টকে বিদায় দিয়ে চলে যাবে, তখন সেই স্টুডেন্টের নানি ওকে বলে যে সেই মহিলা কোনো এক সময় অ্যালবার্টকে বাদ্যযন্ত্র বাজাতে শুনেছে কোনো একটি বারের মধ্যে, এবং সেটাও বহু বছর আগে।
আর তখন থেকেই উনি অ্যালবার্টকে পছন্দ করতেন, যেটা জেনে অ্যালবার্ট অবাক হয় এবং তার কাছে একটু ভালো লাগে। সেদিন রাতে ওরা আবারও ওদের বৃদ্ধাশ্রমে চলে আসে এবং উইলির জন্মদিন উপলক্ষে উইলিকে ওর নাতনির ছবির সাথে একটি হাতের ঘড়ি গিফট করা হয়। উইলির কাছে ঘড়িটা অনেক ভালো লাগে। তখন গিয়ে জো ওর দুই বন্ধুকে বলে যে আমার মনে হয় আমি ব্যাংক ডাকাতি করব। ওর দুই বন্ধু এটা শুনে হেসে দেয়। আর তখনই জো এটাও বলে যে আমি এক মাসের মধ্যে টাকা পরিশোধ করতে না পারলে ব্যাংক আমার থেকে আমার বাড়ি কেড়ে নেবে। ওর দুই বন্ধু ওকে বলে যে তুমি এই কথা আমাদেরকে কেন বলনি? ওর বন্ধু তখন এটাও বলে যে তোমাদেরকে বললেই কি কোনো লাভ ছিল, কারণ তোমরাও তো গরিব এবং কষ্টে আছো। এটা বলার পর ও দুই বন্ধুর কাছে ব্যাংক ডাকাতি করার জন্য সাহায্য চায়, কিন্তু ওর দুই বন্ধু তর্ক করতে থাকে যে আমরা তিন বৃদ্ধ মিলে কিভাবে ব্যাংক ডাকাতি করব। আর সেই তর্কের মধ্যে সেখানে থাকা সবাই উইলির জন্য একটি বার্থডে কেক নিয়ে আসে। ওরা পার্টি করে রাতে বাসায় এসে পৌঁছায়। উইলি অনেক কিছু চিন্তাভাবনা করে জোকে ফোন করে বসে এবং বলে যে আমি তোমার সাথে যোগ দিতে রাজি আছি, কারণ আমাদের হাতে হারানোর মতো কিছুই নেই। এরপরেই ওরা ওদের ফোন কলের মধ্যে অ্যালবার্টকেও যুক্ত করে এবং তিনজন মিলে একই সাথে কনফারেন্সে ডাকাতি নিয়ে আলোচনা করতে থাকে। জো এবং উইলি অ্যালবার্টকে ফোন করে একের পর এক কারণ দেখিয়ে ওকে বোঝানোর চেষ্টা করে এবং ওকে রাতের বেলা এটা নিয়ে আরও ভাবতে বলে। তিনজনই বিশাল চিন্তার মধ্যে পড়ে যায়। পরের দিন সকালবেলা ওরা তিনজন মিলে সেই শহরের একটি ডিপার্টমেন্টাল স্টোরে চলে আসে এবং জো আর উইলি মিলে ওদের প্রয়োজনীয় জিনিসগুলো সেই ডিপার্টমেন্টাল স্টোর থেকে চুরি করার চেষ্টা করে, যেটা দেখলে তোমরা হাসতে হাসতে পাগল হয়ে যাবে। ওরা যে সকল জিনিস লুকাতে পারবে তার থেকেও অনেক বড় বড় জিনিস এমনভাবে জামা কাপড়ের মধ্যে ভরা শুরু করে যে সেটাকে দেখে যে কেউ বলে দিতে পারবে যে ওরা চুরি করছে। অ্যালবার্ট দুই বন্ধুর উপরে নজর রাখার জন্য দোকানে ঢুকে আসলে ওর স্টুডেন্টের নানি ওর সাথে লাইন মারা শুরু করে। সুপার শপে থাকা সিকিউরিটি ওদের উপরে নজর রাখে। উইলি সবার প্রথমে বের হয়ে আসে এবং গাড়িতে অ্যালবার্টকে খুঁজে পায় না। জো স্টোর থেকে বের হয়ে এসে একটি বৃদ্ধর বাস্কেট কার্ট চুরি করে সেখান থেকে পালানো শুরু করে। ওদের পেছনে সিকিউরিটিকে আসতে দেখে উইলি সেই বাস্কেট কারে উঠে বসে এবং অন্যদিকে অ্যালবার্ট সাথে সাথেই ধরা পড়ে যায়। সিকিউরিটিকে ঠেকানোর জন্য ওরা স্টোর থেকে চুরি করা বিভিন্ন জিনিস ছুঁড়ে মারা শুরু করে।
এবং এক পর্যায়ে রাস্তায় থাকা রেড লাইটের জন্য অ্যাক্সিডেন্টের হাত থেকে নিজেদেরকে বাঁচিয়ে সিকিউরিটির হাতে ধরা পড়ে যায়। ওদেরকে নিয়ে আসা হয় সুপার শপে এবং সেখানে থাকা ম্যানেজার ওদেরকে নিয়ে হাসাহাসি শুরু করে আর বলতে থাকে, এই বয়সে আপনারা এইসব কেন করছেন? পাশাপাশি অ্যালবার্টকে জিজ্ঞাসা করা হয় যে আপনি কিছু করেননি, তারপরেও আপনি কেন এভাবে দৌড়ে পালাচ্ছেন? <laughs> কেউ কি এভাবে দৌড়ায় নাকি? এই পর্বের জন্য ওদের বয়সের দিকে লক্ষ্য করে ওদেরকে ক্ষমা করে দেয়া হয়। সুপার শপ থেকে বেরিয়ে আসার পর অ্যালবার্ট ওদের উপরে রাগ দেখিয়ে নিজের গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায় আর বলে, যারা সুপার শপে চুরি করতে এসে ধরা পড়ে যায় তারা আবার ব্যাংক ডাকাতি করবে কিভাবে? তখন গিয়ে জো এবং উইলি বুঝতে পারে যে ওদের কোনো একজন এক্সপার্টের সাহায্যের প্রয়োজন। পরে জো তার সাবেক জামাই পিটার মার্ফির কাছে চলে আসে, যে কিনা উইড মানে গাঁজা বিক্রি করে। গাঁজার এত ধরন দেখে ওরা একেবারেই অবাক হয়ে যায় আর ভাবতে থাকে এটা কিভাবে লিগ্যাল হলো। জো এবং উইলি পিটারের কাছে সাহায্য চায়, কিন্তু পিটার বলে যে আমি হতে পারি একজন ড্রাগ বিক্রেতা, কিন্তু আমি কোনো সন্ত্রাস নই। তবে আমি এমন কারো সাথে আপনাদের পরিচয় করিয়ে দিতে পারবো যে আপনাদেরকে সাহায্য করতে পারবে। অন্যদিকে অ্যালবার্ট সুপার শপে এসে পৌঁছালে সেই একই মহিলা ওকে আবারও পটানোর চেষ্টা করে এবং বলতে থাকে যে সম্পর্কের প্রয়োজন নেই, আমরা ভালো সময় তো পার করতে পারি। আর সাথে সাথেই অ্যালবার্ট চলে আসে অ্যানি নামের সেই মহিলার বাসায় এবং সেক্সের মাধ্যমে সুন্দর একটি সময় পার করে। ফুরফুরে মন নিয়ে ওর বন্ধুদের সাথে দেখা করতে চলে আসে। তখন সেখানে থাকা নিউজ পেপারের একটি সংবাদের মাধ্যমে ওরা জানতে পারে যে ওদের অ্যাকাউন্ট যেই ব্যাংকে, সেই ব্যাংকই আসলে ওদের পেনশনের টাকা আত্মসাৎ করে নিয়েছে। এটা জানতে পেরে অ্যালবার্টের মাথাও অনেক গরম হয়ে যায় এবং অ্যালবার্ট ব্যাংক ডাকাতির জন্য রাজি হয়ে যায়। ওরা তিনজন মিলে একজন পেশাদার অপরাধী ও পোষা প্রাণীর দোকানের মালিক জেসুসের সাহায্য নিতে চলে আসে এবং সেই জেসুসকে শুধুমাত্র উপদেশ দেওয়ার জন্য 25%-এর ভাগিদার করা হয়। জেসুস বলে, তোমরা যদি প্রমাণ করতে পারো যে তোমরা ব্যাংক ডাকাতি করতে পারবে, তাহলে তোমাদেরকে এই উইড এখন টানতে হবে। উইড টানার পর ওরা একেবারেই নেশায় ভেসে যায়। আর তখন জেসুস বলে যে তোমাদের কঠোর ট্রেনিং করতে হবে, তাই তোমরা যদি রাজি থাকো আমাকে পারফেক্টলি জানাও। জো অনেক ক্ষেপে যায় এবং রাগান্বিত কথা বলে জেসুসকে রাজি করায়। এরপর থেকেই ওরা পরিকল্পনা করা শুরু করে। ওদের নিজেদের ব্যাংকে প্রতিদিন যাওয়া শুরু করে এবং ব্যাংকের কোথায় কোন সিকিউরিটি গার্ড থাকে, কোথায় কয়টি সিসি ক্যামেরা আছে, কিভাবে একটি গাড়িকে শর্ট সার্কিট করে চালু করা যায়, দ্রুত ভাগার জন্য কিভাবে শরীর স্বাস্থ্যকে চাঙ্গা রাখতে হবে, এই জন্য ওরা ডেইলি ট্রেনিং করতে থাকে। ওরা নিজেদের জন্য একটি পারফেক্ট পরিকল্পনা তৈরি করে যে ওরা একটি মেলায় অংশগ্রহণ করে ব্যাংক ডাকাতি করবে। দিনের পর দিন যেতে থাকে এবং ওদের পরিকল্পনা চলতেই থাকে। ওরা এটাও জেনে নেয় কত সময়ের মধ্যে পুলিশ ব্যাংকে এসে পৌঁছাবে এবং ঠিক কতটুকু সময় ওদের প্রয়োজন পুরো ব্যাংকের মধ্যে একটি চক্কর কেটে ব্যাংক থেকে বেরিয়ে আসতে। ওদের 4 মিনিটেরও বেশি সময় লাগছিল। এমনকি ওরা বন্দুক হ্যান্ডেল করার প্র্যাকটিসও করতে থাকে। পাশাপাশি ওরা ওদের বৃদ্ধাশ্রম কর্তৃক আয়োজিত মেলার জন্য 400টি টি শার্ট তৈরি করে। ওরা বন্দুকের প্র্যাকটিস কমপ্লিট করে এবং ওদের 4 মিনিটের সময়টাকে কমিয়ে 3 মিনিটের মধ্যে ব্যাংকের চক্কর কমপ্লিট করে। পরের দিন ওরা ব্যাংক ডাকাতি করতে যাবে, তাই সেদিন রাতে ওরা কিছু ডাকাতির ভিডিও দেখে এবং জো আর উইলি সুন্দর একটি বিদায় নেয়। অ্যালবার্ট আগেই ঘুমিয়ে পড়েছে, কারণ ও আজকাল শারীরিক সম্পর্কে লিপ্ত হচ্ছে বলে। জো নিজেও জানে না যে ও ঠিকভাবে পৌঁছে আসতে পারবে কিনা, নাকি ওকে পুলিশরা ধরে নিয়ে যাবে। তাই ও নিজের নাতনির খেয়াল রাখার জন্য ওর মেয়ের সাবেক জামাই জেজুজের কাছ থেকে সাহায্য চায় এবং ওকে নিয়ে আসে সাময়িক সময়ের জন্য নিজের পরিবারের খেয়াল রাখতে। জো জেসুসকে বলে যে আমি যা করতে যাচ্ছি সেটার থেকে আমি ফিরে না আসলে তুমি তোমার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিও এবং নিজের মেয়ের খেয়াল রেখো। জো, উইলি এবং অ্যালবার্ট বৃদ্ধাশ্রম কর্তৃক তৈরি করা সেই মেলায় চলে আসে এবং একই পোশাক আশাক পরে সবার সাথে মিলেমিশে মেলা পরিচালনা করতে থাকে। অ্যালবার্ট একটি ওয়াশরুমে ঢুকে যায়। উইলি ফ্র্যাঙ্কেনস্টাইনের রূপে ফান হাউসে ঢুকে পড়ে এবং তিনজন আলাদা পোশাক পরে একটি ট্রানজিট বাসে করে সেই ব্যাংকে এসে পৌঁছায়। ওরা তিনজন the Rat Pack, Frank Sinatra, Dean Martin এবং স্যামি ডেভিস জুনিয়র হিসেবে ছদ্মবেশ ধারণ করে এবং বুলেটবিহীন বন্দুক ব্যবহার করে ব্যাংকে ডাকাতি শুরু করে, যাতে কেউ আহত না হয়। অ্যালবার্ট একটি ঘড়ি ধরে দাঁড়িয়ে সময় গুনতে থাকে আর জো এবং উইলি সব কাউন্টার থেকে টাকা কালেক্ট করতে থাকে। ডাকাতির মধ্যেই সেখানে থাকা একটি বাচ্চার সাথে কথা বলার সময় হঠাৎ করে উইলি ওর কিডনির বাজে কন্ডিশনের জন্য অসুস্থ হয়ে পড়ে। লুসি নামের সেই শিশুটি উইলির মুখোশের একটি অংশ খুলে দেয় যাতে সে শ্বাস নিতে পারে। বাচ্চাটি উইলির হাতে পড়ে থাকা তার নাতনির ছবিসহ ঘড়িটিকে দেখে ফেলে। কিছু সময়ের মধ্যেই উইলি নিজেকে ঠিক করে উঠে দাঁড়ায় এবং যখন ওরা ব্যাংক থেকে বেরিয়ে যাবে তখনই ব্যাংকের ম্যানেজার সিকিউরিটি গার্ডের বন্দুক নিয়ে ওদেরকে আক্রমণ করে বসে।
ব্যাংক ম্যানেজার পুরো বন্দুক খালি করে ফেলে, কিন্তু একটি গুলিও ওদের শরীরে লাগে না। ওরা তখন সেই খালি বন্দুক ব্যবহার করে ব্যাংক ম্যানেজারকে এত পরিমাণে ভয় দেখায় যে ব্যাংক ম্যানেজার একটুর জন্য মারাই যাবে এমন অবস্থা হয়ে যায়। ওরা খুব দ্রুত ব্যাংক থেকে বের হয়ে ওদের গাড়িতে করে সেখান থেকে বেরিয়ে যেতে সক্ষম হয়। পুরো ব্যাংক পুলিশ ঘিরে ফেলে এবং তদন্ত করা শুরু করে। আর অন্যদিকে ওরা নিজেদের টাকাগুলোকে তিনটি ব্যাগে ভাগ করে আলাদা আলাদা গাড়িতে করে যার যার গন্তব্যে পৌঁছে যায়। ওরা ওদের লাইফ এনজয় করা শুরু করে, যা মন চায় তাই খাচ্ছে, যেখানে মন চায় সেখানেই যাচ্ছে। ঠিক এমনই একদিন একটি রেস্টুরেন্ট থেকে বের হয়ে আসার পর হঠাৎ করেই উইলি ওর কিডনির কন্ডিশনের জন্য আবারও অসুস্থ হয়ে পড়ে আর সাথে সাথেই উইলিকে হাসপাতালে ভর্তি করে দেয়া হয়। অন্যদিকে পুলিশরা সেই ব্যাংকের সিসি ক্যামেরার মাধ্যমে উইলির সম্পর্কে ধারণা পায় এবং অ্যালবার্টকে বৃদ্ধদের মতো দৌড়াতে দেখে। জো এবং অ্যালবার্ট উইলির পরিস্থিতি সম্পর্কে জানতে পেরে অনেক চিন্তিত হয়ে পড়ে এবং উইলিকে অনেক বকাবাদ্য করে ওদেরকে এই পরিস্থিতির সম্পর্কে না জানানোর জন্য। ব্যাংকের সেই সিসিটিভি ফুটেজ টিভিতে নিউজে দেখানো হয় যেন সবাই সেই চোরদেরকে খুঁজে বের করতে সাহায্য করতে পারে। আর সেই ভিডিও ফুটেজ দেখে সুপার শপে থাকা ম্যানেজার পুলিশকে ফোন করে জানিয়ে দেয় যে কিছুদিন আগেই কেউ একজন সুপার শপে চুরি করতে এসে ঠিক একইভাবে দৌড়ে পালানোর চেষ্টা করেছিল। সেই সন্দেহের বশে পুলিশরা এসে অ্যালবার্টকে গ্রেফতার করে। এরপরেই FBI চলে আসে হাসপাতালে উইলিকে গ্রেফতার করতে। দুজনকে গ্রেফতার করার পর FBI এসে জোকেও নিজেদের সাথেই গ্রেফতার করে নিয়ে যায়। ওদের তিনজনকে আলাদা আলাদাভাবে প্রশ্ন করা হয়। ওরা ওদের সেই চুরির দিনের সম্পূর্ণ বর্ণনা পুলিশকে দেয় যে ওরা সকালবেলা উঠেছে, নাস্তা করেছে, পোশাক আশাক পরে ওরা ওদের মেলায় এসে পৌঁছেছে, কিন্তু আসলে মেলায় ওরা নিজেদের সাথে করে সেই চুরির পোশাক নিয়েই পৌঁছেছিল। এরপরেই ওরা নিজেদের জায়গায় অন্যান্যদেরকে এমনভাবে বসিয়েছে যেন সেইটা সেখানকার কোনো ধরনের সিসি ক্যামেরার মধ্যে ধরা না পড়ে। কিন্তু দিন শেষে ওরা ডাকাতি করার পর আবারও সেই মেলায় এসে পৌঁছেছে এবং অ্যালবার্ট ওয়াশরুমের পেছনের দরজা দিয়ে ঢুকে এসেছে আর জো সেই একইভাবে ফান হাউসের মধ্য থেকে বের হয়ে এসেছে। দিন শেষে ওরা ডাকাতিতে ব্যবহার করা সব ধরনের পোশাক আশাক এবং মাস্কগুলোকে ওদের স্টিল কোম্পানির ভেতরে নিয়ে আগুনের মধ্যে পুড়িয়ে নষ্ট করে দিয়েছে। এমনকি মেলার শেষে ওরা সেখানে কারাওকি গান গেয়েও সময় পার করেছে। ব্যাংক চুরি করার পর টাকা সরাসরি ওদের কাছে না রেখে সেই টাকাগুলোকে জেসুসের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে।
যার কারণে দিন শেষে পুলিশের কাছে ওদের বিরুদ্ধে কোনো প্রমাণ বেঁচে নেই। হ্যামার নামের সেই পুলিশ ওদেরকে বলে যে সব কিছুই অলমোস্ট পারফেক্ট ছিল, কিন্তু তোমরা একটি ভুল করে ফেলেছ। এখন তোমাদেরকে সর্বশেষ টেস্টের জন্য নিয়ে যাব এবং আরও কিছু সন্দেহভাজন প্রবীণ ব্যক্তিদেরকে নিয়ে এসে পুলিশ লাইন আপে রাখা হয়, যাতে ডাকাতির সময় ব্যাংকে থাকা সেই ছোট লুসি নামের মেয়েটি ডাকাতদের শনাক্ত করতে পারে। লুসিকে দেখতে পাওয়ার পর ওরা তিনজনই একেবারেই ঘাবড়ে যায়। লুসি একে একে সেখানে থাকা সন্দেহভাজন সকল প্রবীণ ব্যক্তিদেরকেই যাচাই বাছাই শুরু করে। লুসি অ্যালবার্টকে চিনতে পারে না, এমনকি জোকেও চিনতে পারে না। তবে লুসি উইলিকে চিনতে পারে এবং ওর হাতে সেই একই ঘড়ি দেখতে পায়। কিন্তু চিনতে পারার পরেও লুসি নামের সেই শিশুটি পুলিশদেরকে মিথ্যা বলে এবং বলে ও কাউকেই চিনতে পারছে না। ফলে হ্যামারের কাছে কোনো প্রমাণ থাকে না। ওরা তিন বন্ধু আনন্দের সাথে মুক্তি পেয়ে যায়। লুটের টাকা সুন্দরভাবেই ভাগ করে জেসুস নিয়ে আসে জোকে দেওয়ার জন্য, কিন্তু তখন গিয়ে কথা বলার মাধ্যমে জো জানতে পারে যে জেসুস সেই প্রথম ডাকাতি করেছিল এবং সেই ট্যাটু শুধুমাত্র পুলিশদেরকে বিভ্রান্তিতে ফেলার জন্যই লাগানো হয়েছিল, যেন পুলিশরা সেই ট্যাটুর পিছনে ছুটে বেড়ায় এবং ও বেঁচে যায়। FBI officer agent Hammer এসে পৌঁছায় সেই একই রেস্টুরেন্টে। জোয়ের জন্য রাখা একটি কুকুর ছানার বক্সে এজেন্ট হ্যামার লক্ষ্য করে, কিন্তু সেই বক্সের উপরেই টাকা রাখা ছিল। জো এবং জেসুস ভয় পেতে থাকে, কিন্তু এজেন্ট হ্যামার সেই টাকা দেখতে পায় না। এজেন্ট হ্যামার তবুও বলে যে আমি তোমাদের উপরে নজর রাখব, এবং ওরা খুব সুন্দরভাবে সেখান থেকে বেরিয়ে চলে যায়। যেই হোটেলে ওরা প্রতিদিন খায় সেখানে পর্যাপ্ত পরিমাণে টাকা রেখে দেয়। এরপরেই অনেক বড় একটি টাকার অ্যামাউন্ট ওরা দান করে ওদের বৃদ্ধাশ্রমে, যেন বৃদ্ধ মানুষদের কষ্ট এবং ভোগান্তি দূর করা যায়। উইলি গুরুতর অসুস্থ হয়ে পড়ে এবং অ্যালবার্ট ওর একটি কিডনি দান করে উইলিকে, আর অপারেশনের পর উইলি সুস্থ হয়ে ওঠে। জো তার নাতনিকে একটি কুকুরছানা দেয়, কারণ জো তার নাতনিকে বলেছিল ও সব পরীক্ষাতেই A+ নিয়ে আসলে ওকে একটি কুকুরছানা দেয়া হবে। এরপরেই অ্যালবার্ট অ্যানিকে বিয়ে করে, আর সিনেমার শেষে ওরা তিন বন্ধু মিলে খুব আনন্দ উদযাপনের সাথে ওদের এই জীবনকে সফল ভেবে নিয়ে মুভিটির সমাপ্তি ঘটায়।
তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করে পাশেই থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি Anik Alvin. টাটা।